হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আমি আপনাদের সাথে খুবই একটি ভালো এবং আপনাদের উপকারের টিপস শেয়ার করব। তো টিপসটি শেয়ার করার আগে বলে রাখি যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আমার এক্সাম চলে, এই জন্য আমি আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারছি না, কারণ আমার এক্সাম চলে এই জন্য। তো আমার চ্যানেলে 200+ ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে Vodi অ্যাপ থেকে আপনারা কীভাবে 667 পয়েন্ট দিয়ে 50 টাকা রিচার্জ নিতে পারেন। তো সেটা খুবই সহজে আপনি সেটা নিতে পারেন। তো এই জন্য আপনাকে গুগল প্লে স্টোর থেকে Vodi অ্যাপটি ডাউনলোড দিতে হবে। তো সে টিউটোরিয়ালটা আমার আগে দেওয়া আছে, ওই যে আপনারা দেখবেন, ওটা আমি আমার ডিসক্রিপশন বক্সে ওটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ওটা দেখে নেবেন। তো দেখুন আমি কীভাবে আপনাদেরকে এখন দেখাবো কীভাবে আপনাদের 50 টাকা রিচার্জ নিতে হয়। তো প্রথমেই আপনি Vodi অ্যাপটা ওপেন করার পর আপনার এই যে দেখুন, এই যে Vodi অ্যাপটা, তো এটা আপনি ওপেন করব। তো আপনারা যদি কেউ Vodi অ্যাপটা ইনস্টল করেন তাহলে আমি আমার ডিসক্রিপশন বক্সে Vodi অ্যাপের ডাউনলোডের লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। তো দেখুন এখানে যে আমার এই যে রেফারেল কোডটা আছে, এই যে দেখুন, এই কোডটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনারা 100 পয়েন্ট পাবেন। তো খুবই তাহলে তো 100 পয়েন্ট পাবেন। আর এটা আপনাদের অবশ্যই ইউজ করবেন এবং তাহলে আপনারা 100 পয়েন্ট পাবেন। তো দেখুন আমি এর আগে কয়টা পেমেন্ট নিয়েছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন পেমেন্ট অ্যান্ড হিস্টোরি, এটা Vodi অ্যাপে সত্যি সত্যি পেমেন্ট দেয় এবং আপনি এটা থেকে $250 পর্যন্ত মাসে আর্ন করতে পারেন। তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে পেমেন্ট এই তো এখানে যাওয়ার পর দেখুন এখানে উপরে লেখা আছে যে ভিউ হিস্টোরি। তো আমি আপনাদের ভিউ হিস্টোরি দিয়ে দেখাচ্ছি। তো ভিউ হিস্টোরি দেওয়ার পর দেখুন আমি কয়টা পেমেন্ট নিছি, কয়টা রিচার্জ নিছি। আমি মোট 3টে রিচার্জ নিছি, 50 টাকা, 50 টাকা, 20 টাকা। তো আমি আপনাদেরকে দেখাবো কীভাবে 667 কয়েন দিয়ে 50 টাকা রিচার্জ নেওয়া যায়। তো আপনি এখানে দিবেন, দেওয়ার পর এখানে দিবেন, এই যে এখানে, তারপরে রিচার্জে দিবেন। তো রিচার্জে দেওয়ার পর এই যে দেখুন রিচার্জ নাও, তো এখানে দিবেন।
তো দেওয়ার পর একটু ওয়েট করেন। এই যে দেখুন 50 টাকা। তো এখানে যাওয়ার পর দেখুন আপনার এখানে যে লেখা আছে যে 50 টাকা, তো আপনি এখান থেকে 50 টাকার উপর ক্লিক করবেন। তো 50 টাকার উপর ক্লিক করার পর দেখুন এরকম আসবে আপনার, এই যে নেক্সট দিতে বলবে এখান থেকে, আপনি এখান থেকে নেক্সট দিবেন। তো দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে যে কনফার্ম, তো কনফার্ম দিবেন। তো দেওয়ার পর আপনার এই যে দেখুন এটা দিবেন আপনি, এই যে ভি কয়েন্স, তো ভি কয়েন্সে দিবেন। তো দেওয়ার পর দেখুন আপনার আমার পর্যাপ্ত কয়েন নাই, এই জন্য আমি অ্যামাউন্টটা নিতে পারতেছি না। দেখুন এই যে এখানে যদি আমার 667 পয়েন্ট থাকতো তাহলে আমি এখান থেকে এটা আমার এরকম আসতো। তো আমার নাই দেখে আমি এখানে এরকম আসে নাই। তো আপনি এরকম 667 পয়েন্ট থেকে 50 টাকা রিচার্জ নিতে পারেন খুবই সহজে। তো আর একটা জিনিস আপনাদেরকে দেখাই আমি, যে এটা থেকে আপনি প্রতি মাসে কিভাবে $10 বা তার চেয়ে $250 আর্ন করবেন। তো এই জন্য আপনাকে এখানে দেওয়ার পর আপনি এখান থেকে কন্টেস্ট দিবেন, এই যে এখানে, তো সরি, এই যে দেখুন এই যে কন্টেস্ট এ জায়গা দিবেন। তো দেওয়ার পর একটু সময় ওয়েট করুন, একটু লোডিং নিচ্ছে। তো দেখুন এখানে আপনার এই যে দেখুন এই কয়টা আপনি ভালো মতন ফলো করুন আপনারা। যে এখানে দেখুন ওয়ান টেস্ট $250 US প্রথম ফার্স্ট পুরস্কার, এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে $50 US first জনে পাবে, এবং থার্ড হয়েছে যে $10 US 250 জনে পাবে। তো আমার র্যাঙ্কিং এখানে দেখুন 234 নম্বর। তো আপনি যদি বেশি বেশি রেফার করেন তাহলে আপনিও এভাবে আর্ন করতে পারবেন। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অবশ্যই শেয়ার করবেন, কারণ আমি আপনাদের সাথে ভিডিওতে ভালো ভালো চেষ্টা করি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ।